জাদুর তুলি। এক ছিল এক ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত রাহাত নামের এক গরিব ছেলে। রাহাতের বাড়ি ছিল খড়ের ছাউনি দেওয়া ছোট কুঁড়ে ঘর। জামাকাপড় ছিল সাদামাটা, আর পেট ভরে খাওয়ার মতো খাবারও তার কাছে সব সময় থাকত না। তবু সে ছিল প্রাণবন্ত, কৌতূহলী, আর সবচেয়ে বড় কথা, তার ছিল ছবি আঁকার এক অদ্ভুত শখ। প্রতিদিন রাহাত মাটিতে, দেয়ালে বা ভাঙা পাতায় টুকটাক আঁকত। কখনো ফুল, কখনো পাখি, আবার কখনো মানুষের মুখ। কিন্তু তার কাছে কোনো রং বা তুলি ছিল না, শুধু কাঠির ডগা আর কল্পনা। তবু গ্রামে সবাই বলতো, এই ছেলেটার হাতের জাদু আছে। এক রাতে চাঁদের আলোয় ভেসে থাকা গ্রামে রাহাত ঘুমোচ্ছিল। হঠাৎ স্বপ্নে সে এক অদ্ভুত বৃদ্ধকে দেখল। বৃদ্ধের দাড়ি ছিল তুষারের মতো সাদা, আর চোখে ছিল ঝলমলে আলো। বৃদ্ধ তাকে একটি সোনালি হাতলওয়ালা তুলি দিয়ে বললেন, রাহাত, এটা জাদুর তুলি। তুমি যা আঁকবে তাই সত্যি হয়ে যাবে। তবে মনে রেখো, এই তুলি দিয়ে শুধু ভালো কাজ করতে হবে। রাহাত ঘুম ভেঙে দেখল তুলিটা সত্যিই তার হাতে। পরের দিন ভোরে রাহাত চেষ্টা করল। সে মাটিতে একটা মাছ আঁকল। হঠাৎ আঁকা মাছটা নড়ে উঠল আর সত্যি মাছ হয়ে পুকুরে লাফ দিল। বিস্ময়ে রাহাতের চোখ বড় বড় হয়ে গেল। এরপর সে একটা ভাতের থালা আঁকল, আর চোখের পলকে থালাটা সত্যি হয়ে তার সামনে চলে এলো। ধীরে ধীরে রাহাত গ্রামে সবার উপকার করতে শুরু করল। কেউ ক্ষুধার্ত হলে সে খাবার আঁকত, কারো ঘর ভেঙে গেলে নতুন ঘর এঁকে দিত, কারো মাঠে ফসল না হলে সোনালি ধানের ছবি এঁকে দিত। গ্রাম আনন্দে ভরে উঠল। সবাই বলল, রাহাত আমাদের গ্রামের আশীর্বাদ। কিন্তু সুখের দিন বেশিদিন টিকল না। খবর ছড়িয়ে গেল দূরের রাজপ্রাসাদে। লোভী রাজা শুনল যে এক গরিব ছেলের কাছে নাকি এমন এক তুলি আছে যা দিয়ে সবকিছু বাস্তব হয়ে যায়। রাজা ভাবল, এই তুলি আমার হাতে এলে আমি পাহাড়ের মতো সোনা আঁকব আর সমুদ্র ভরার রত্ন পাব। সে সৈন্য পাঠাল রাহাতকে ধুয়ে আনার জন্য। রাহাতকে প্রাসাদে নিয়ে এসে রাজা হুকুম দিল, এখনই আমার জন্য সোনার পাহাড় আঁকো। রাহাত বুঝল রাজা লোভে অন্ধ। সে মনে পড়ল বৃদ্ধের কথা, এই তুলি দিয়ে শুধু ভালো কাজ করতে হবে। তাই সে বুদ্ধি খাটাল। প্রথমে সে সোনার পাহাড় আঁকল। রাজা খুশিতে লাফ দিল, কিন্তু পাহাড়টা এত বড় হয়ে গেল যে সেটার ওপরে চড়া অসম্ভব হল। তারপর রাজা বলল, একটা সোনার প্রাসাদ আঁকো, যেখানে আমি রাজা হয়ে থাকব। রাহাত এবার একটা প্রাসাদ আঁকল, কিন্তু সেটা সমুদ্রের মাঝখানে। প্রাসাদে ঢুকতেই রাহাত সঙ্গে সঙ্গে বিশাল ঢেউ আঁকল। ঢেউ প্রাসাদটিকে গ্রাস করল। রাজা চিৎকার করতে লাগল, কিন্তু শেষে সে চিরতরে সাগরের নিচে ডুবে গেল। গ্রামবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলল। রাহাত আবার তার গ্রামে ফিরে এলো আর আগের মতো সবার সাহায্য করতে লাগল। কিন্তু এবার সে আরও সতর্ক হল, কখনোই লোভীদের হাতে তুলির ক্ষমতা যেন না যায়। গ্রাম আবার খুশি ও শান্তিতে ভরে উঠল। আর শিশুরা রাহাতকে দেখে শিখল, জাদু যত বড়ই হোক, লোভ সবকিছু নষ্ট করে দেয়, কিন্তু ভালো মন থাকলে তবেই আসল সুখ পাওয়া যায়।
গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায় যে প্রতিভা ও ক্ষমতা পাওয়া যায় তা কেবল মানুষের উপকারের জন্য ব্যবহার করা উচিত। লোভ আর স্বার্থপরতা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, কিন্তু দয়া আর ভালোবাসা মানুষের জীবনে আলো আনে।
একটা তুলি যা দিয়ে আঁকা সবকিছু সত্যি হয়ে যায়। তুমি হলে কি করতে?